পৃথিবীর একমাত্র প্রাণী 5 বছর কিছু না খেয়েও দিব্যি বেঁচে থাকতে পারে। জানেন কি আপনি? যদি জানা থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি না জানা থাকে তাহলে চলুন জেনে নেওয়া যাক বিষয়টি ভিডিওটিতে। সমুদ্র মানে রহস্য। গভীর সমুদ্রে কালো অন্ধকারে কোন কোন প্রাণীর বাস তার কুলকিনারা আজও করতে পারেনি বিজ্ঞানীরা। গভীর সমুদ্রে এমনও অনেক প্রাণী আছে যাদের নামও কখনো শোনায়নি। এরা দেখতে যেমন অদ্ভুত তেমন এদের বৈশিষ্ট্য ভিন্ন। সবচেয়ে অবাক করা বিষয় হলো এত কম তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে তারা। একদল গবেষক গভীর সমুদ্রে গিয়ে এক আশ্চর্য প্রাণী খুঁজে বের করেছেন, যা অজানা ছিল এতকাল। এদের নাম হার্প স্পঞ্জ। দেখে মনে হবে কোনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রবাল হবে হয়তো, কিন্তু বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা মাধ্যমে জেনেছে এরা আসলে সামুদ্রিক প্রাণী। হার্প স্পঞ্জ নামের ওই প্রাণী সমুদ্রের 10,500 ফুট থেকে 11,500 ফুট গভীরে বাস করে। এই প্রাণীরা তাদের থেকে অনেক বড় এবং শক্তিশালী প্রাণীদের শিকারে পরিণত করে খেয়ে ফেলতে পারে। তবে এরা 5 বছর খাবার না খেয়েও বাঁচতে পারে। গাছের ডালের মতো এই প্রাণীরা তাদের শিকারকে আঁকড়ে ধরে রাখে যতক্ষণ না পর্যন্ত হার্প স্পঞ্জ ওই প্রাণীর দেহের বিভিন্ন অংশ থেকে আমিষ শুষে নেওয়া শুরু করে। দর্শক বন্ধু, এই ধরনের আরও অজানা তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না।